নমস্কার সনাতনী সকল ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্ণবাদ। আমরা প্রত্যেকে জানি যে সনাতন মানে চিরন্তন, অর্থাৎ যা ছিল, আছে, থাকবে। তাহলে পূর্বে কি ছিল সেটি বর্তমানে থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। তো আমি আসি প্রথমত বেদ, সনাতন ধর্মের আদি এবং আসল যে সংবিধান সেটি হচ্ছে বেদ। আর এই ঋগ্বেদের দশম মণ্ডলের 90 সূক্তে পাওয়া গেল ব্রাহ্মণ হস্য মুখমাসি দাহু রাজন্যকৃত উরু তদস্য যদস্য পদভ্যাং শূদ্র অজয়ত। অর্থাৎ ব্রহ্মের মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং চরণ থেকে শূদ্রের উৎপত্তি হল। অনেকে বলে থাকেন যে প্রত্যেকেই ব্রহ্মের একই স্থান থেকে প্রত্যেক মানুষেরই সৃষ্টি এবং কর্ম দ্বারা পরবর্তীতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্ধারিত হয়। কিন্তু না, আমি বলবো যে এখানে বেদে সুস্পষ্ট বলল যে ব্রাহ্মণ ব্রহ্মের মুখ থেকে উৎপত্তি, ক্ষত্রিয় বাহু থেকে, বৈশ্য উরু থেকে এবং শূদ্র চরণ থেকে। তাহলে ওই কথাটির আর কোনো ভিত্তি রইল না। শুধু তাই নয়, শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 13 নং শ্লোকে ভগবান অর্জুনকে বলেছিলেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তর্মপি মাম বিদ্য কর্তর্মব্যয়ম। গুণ এবং কর্ম অনুসারে চারি বর্ণের সৃষ্টি হয়েছে। এখন কথা হলো, তাহলে এটা কি জন্মাবার পরে সৃষ্টি হলো, না গুণ এবং কর্ম অনুসারে পূর্ব জন্মের স্বীকৃতি স্বরূপ এই জন্ম প্রাপ্ত হলো? ভগবান এখানে সৃষ্টং কথা উল্লেখ করেছেন। তাহলে সৃষ্টং শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি করা। তিনি যদি গুণ এবং কর্ম অনুসারে সৃষ্টি করে থাকেন, তাহলে সেটা অবশ্যই পূর্ব কর্মজাত অনুসারেই প্রাপ্ত হয়েছে। যদি এক স্থান থেকে সকলেরই উৎপত্তি হয় এবং কর্ম গুণ অনুসারে যদি পরবর্তীতে এ জন্মেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্ধারিত হয়, তাহলে আমার মনে হয় যে ভগবান সেই গীতার চতুর্থ অধ্যায়ের 13 নং শ্লোকে সৃষ্টং কথা উল্লেখ না করে ভাগং কথা উল্লেখ করতে পারত, যে চাতুর্বর্ণং ময়া ভাগং গুণকর্ম বিভাগশ, অর্থাৎ আমি গুণ এবং কর্ম অনুসারে চারি বর্ণকে ভাগ করেছি। কিন্তু তিনি সেটা করেননি। তিনি সৃষ্টং কথা বলেছেন, অর্থাৎ তিনি সৃষ্টি করেছেন। তাহলে বেদের সাথে শ্রীমদ্ ভগবদ্ গীতার কথার পুরোপুরি যোগসাজশ রয়েছে। শুধু তাই নয়, অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে জ্ঞাতিবর্গ বধ হবে বলে যুদ্ধ করবেন না, সেখানেও ভগবান অর্জুনকে বলেছিলেন গীতার 16 অধ্যায়ের 5 নং শ্লোকে যে দৈবী সম্পদি মোক্ষায়া নিবন্ধয়া সুরিমতা মা শুচ সম্পদং দৈবী মভি জাত হসি পাণ্ডব। হে অর্জুন, তুমি দৈব সম্পদ নিয়ে জন্মগ্রহণ করেছ, এবং যুদ্ধ করো, যুদ্ধ করাই তোমার ক্ষত্রিয়ের ধর্ম। তাহলে যদি তাই হয়, দৈবী সম্পদ নিয়ে যদি অর্জুন জন্মগ্রহণ করেছে, এটা ভগবান নিজ মুখে বলতে পারে এবং তিনি উল্লেখ করেছেন যে তুমি ক্ষত্রিয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বর্ণ জন্মগতভাবেই নির্ধারিত হয়। কারণ অত্রিসংহিতার 140 নং শ্লোকেও যে শ্লোকটি পাওয়া গেল যে জন্মনা জায়তে জ্ঞেয় সংস্কার ও দ্বিজ উচ্যতে, যে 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 বর্ণে জন্মগ্রহণ করে সে সে বর্ণের দ্বারাই পরিচিত হয়, সংস্কার দ্বারা দ্বিজ উপাধি প্রাপ্ত হয়। তাহলে বর্ণ ছিল, আছে এবং থাকবে। রাজা দশরথকে বৈষ্ণব বলা হয়েছে, কিন্তু রাজা দশরথ যে রঘুবংশীয়, এটা কিন্তু ভুলুণ্ঠিত হয়নি। তাহলে তিনি এত জ্ঞানসম্পন্ন হওয়া সত্ত্বেও তিনি কোনোদিনও নিজেকে ব্রাহ্মণ হিসেবে দাবি করেননি, কারণ তিনি ক্ষত্রিয় ছিলেন এবং কুলধর্মপরায়ণ ছিলেন। কারণ কুল মানেই হচ্ছে একটি বংশের শ্রেষ্ঠ পরিচয়। তাই তো শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছে, কুরু কমৈব তস্মাৎ তং পূর্বে পূর্বতরমকৃতম। হে অর্জুন, তুমি তোমার কুরু বংশের পূর্ব রীতিনীতি পালন করো এবং ইহা পালন করাই তোমার ধর্ম। তাহলে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে যখন আমরা অশৌচ পালন করি, এই অশৌচটা কিন্তু আমাদের কুল ধর্ম অনুসারে এবং বর্ণ ধর্ম অনুসারেই কিন্তু আমরা পালন করে থাকি। তাহলে আমাদের প্রথমত আসে কুল, কুল বংশ, কোন বংশ, কোন গোত্র, এবং আমরা কত কুল থেকে এই নিয়ম পালন করে আসতেছি, যে নিয়মের কথা ভগবান গীতায় অর্জুনকে বললেন যে তোমার পূর্বপুরুষের দ্বারা আচরিত ধর্মই তুমি পালন করো। এবং যাজ্ঞবল্ক্য সংহিতায় সুন্দরভাবে বলা আছে যে কুলাচার বিরুদ্ধ আচরণ করা যাবে না। তাহলে মনে করো ক খ, দুই ভাই। এখন ক বেদপাঠ করতে পারে, সে শাস্ত্র অধ্যয়ন করতে পারে, সে শ্রীহরির গুণকীর্তন করতে পারে। সে বলতেছে যে আমি তো ব্রাহ্মণের আচরিত ধর্ম করতে পারি, তাহলে আমি ব্রাহ্মণ। খ সে এগুলো কিছুই করে না, সে তার বংশ পরম্পরা এবং কুলধর্ম রীতিনীতি সে পালন করে। তাহলে সে কি? সে সেই কুলেরই একজন সনাতনী বা সেই কুলেরই সদস্য। এখন প্রশ্ন হলো, ক এবং খ এই দুইজনের পিতা মারা গেল, যাবার পরে তাদের অশৌচবিধি কোন ভাইয়ের কতদিন হবে? কারণ ক বলেছে যে আমি তো ব্রাহ্মণের আচরিত ধর্ম পালন করি, তাহলে তার আলাদা। খ বলল যে না, আমি তো আমার বংশ পরম্পরা কুলাচার পালন করে। তাহলে যে ক সে ব্রাহ্মণের আচরিত, সে কি 10 দিনে অশৌচ পালন করবে? শাস্ত্রে কিন্তু এ ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি। কারণ এখন সে যদি 10 দিনে অশৌচ পালন করে, ব্রাহ্মণ দাবি করে, তার শ্রাদ্ধবিধিটা যদি একাদশে হয়, আমার প্রশ্ন হলো তাহলে কোয়ার গোত্র কি উচ্চারিত হবে এবং কোয়ার জ্ঞাতিবর্গ যারা রয়েছে তারা কি আদৌ কুলাচার থাকলো, অর্থাৎ কুলাচার ভিত্তিক সে কি ধর্ম পালন করলো? সে কুলাচার ভিত্তিক ধর্ম পালন করলো না, কারণ সে কি হলো, কুলকে পরিত্যাগ করে সে আর একটি নতুন কুলকে ধারণ করার চেষ্টা করতেছে বা ধারণ করলো। তাহলে তাতে কি হলো? যাজ্ঞবল্ক্য সংহিতা ভুলণ্ঠিত হলো যে কুলে। আচ্ছা, এখন তার গোত্র কি হলো সেটা তো কেউ বলতে পারতেছে না। আর খ কি হলো, সুন্দরভাবে কুলাচার অনুসারে তার যে কুল, তার যে গোত্র, তার যে বংশ পরম্পরা, সেই অনুসারেই কিন্তু তার পিতার বা তার নিজ কর্তৃক যে পিতৃকর্ম সেটা সুন্দরভাবে সুসম্পন্ন হলো। এই জন্য গীতার মধ্যে আবার তৃতীয় অধ্যায়ের 35-এ বলেছে যে শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তোমার নিজের ধর্মই শ্রেষ্ঠ। পরধর্ম যদি উত্তমভাবেও আচরিত হয় তথাপি সেটা বিপজ্জনক। তাহলে কোয়া কিন্তু কি করলো, পরের ধর্ম আচরণ করলো, আর খ কিন্তু তার নিজের ধর্মই আচরণ করলো। তাহলে গীতা কিন্তু খকেই সাপোর্ট করতেছে, ককে সাপোর্ট করতেছে না। সুতরাং যদি কেউ সনাতনকে বিকৃত করে কথাবার্তা বলে যে সনাতন ধর্মে বর্ণ, কর্ম এবং গুণ, অর্থাৎ জন্মাবার পরে কর্মগুণ অর্জনের দ্বারা নির্ধারিত হয়, সেটা কিন্তু আদৌ বৈধ নয় এবং সেটা শাস্ত্র সাপোর্ট করে না। জ্ঞান অর্জনের অধিকার সকলেরই আছে, সকলেই জ্ঞান অর্জন করতে পারবে, কিন্তু তার আচরিত ধর্মটা বর্ণ এবং কুলাচার ভিত্তিকেই হবে। মনুসংহিতায় আরও বলা হয়েছে, আচারো পরম ধর্ম শ্রুতুক্ত সাত্ম এবচ তথা দস্মিন সদা যুক্ত নিত্যং সদাত্মবান দ্বিজ। তাহলে আচার, তাহলে কোন আচার? ওই কুলাচার, বেদাচার, শাস্ত্রাচার, এই আচারগুলো হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এই আচার এবং সাত্য মত অনুসারে অবশ্যই প্রত্যেক দিন দ্বিজ ব্যক্তিগণ কর্ম আচরিত করবেন। বর্ণ নেই। আমি প্রশ্ন রাখলাম যে যদি সকলেই এক বর্ণে জন্মগ্রহণ করে, সেই বর্ণটির নাম কি? কারণ আমরা জানি ব্রাহ্মণ বংশে জন্মিলে সে জাতমাত্র ব্রাহ্মণ, ক্ষত্রিতে জন্মিলে সে ক্ষত্রি, বৈশ্য বংশে জন্মিলে সে বৈশ্য, শূদ্র গোত্রে জন্মিলে সে শূদ্র। কিন্তু যদি কেউ বলে থাকে যে না, সকলে এক বর্ণে জন্মগ্রহণ করে, তারপর কর্ম গুণ দ্বারা বর্ণ নির্ধারিত হয়, তাহলে সে বর্ণটা কি? বিষ্ণু সংহিতার 84 অধ্যায় রয়েছে, যে দেশে বর্ণ প্রথা থাকবে না, সেই দেশ মেলেচ্ছ হিসেবে পরিগণিত হবে। সুতরাং বর্ণকে বাদ দিয়ে বর্ণবাদকে ভুলণ্ঠিত করে কখনোই সনাতনীরা বিষ্ণু আরাধনা করিতে সক্ষম নহে, কারণ সেটা বিষ্ণু পুরাণের তৃতীয়াংশের অষ্টম অধ্যায়ের 12 নং শ্লোকে সুন্দরভাবে বলা হলো যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রস্য ধরণীপতে স্বধর্ম তৎপর বিষ্ণু মায়া ধারতি নান্যথা।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তারা স্ব স্ব ধর্ম পালনের মাধ্যমেই বিষ্ণুর আরাধনা করিতে সক্ষম। তৃতীয়াংশের অষ্টম অধ্যায়ের 19-এ বর্ণাশ্রমেষু যে ধর্ম শাস্ত্রোক্তানি পুরুষোত্তম তেষু তিষ্ঠন নর বিষ্ণু মায়া ধারতি নান্যথা। যে শাস্ত্রে যে বর্ণাশ্রমের কথা বলা রয়েছে, সেই বর্ণাশ্রম অনুসারে কর্ম করিলে বিষ্ণুকে সন্তুষ্ট করা যায়। সুতরাং যারা যে যে বর্ণে জন্মগ্রহণ করেছেন সেখান থেকে গুণ অর্জন করে স্ব স্ব বর্ণোক্ত অনুসারে, স্ব স্ব বর্ণাশ্রম অনুসারে কর্ম করিলেই বিষ্ণুকে প্রাপ্ত হওয়া যাবে, বিষ্ণুকে সন্তুষ্ট করা যাবে, এটা শাস্ত্র নির্দেশ করে। কিন্তু বর্ণকে ভুলুণ্ঠিত করে, বর্ণ সম্পর্কে ভুল মন্তব্য করে, সকলকে এক পথে টেনে এনে বর্ণবাদকে ধ্বংস করে বিষ্ণুকে পাওয়া যাবে, এ ধরনের কথা শাস্ত্রের কোথাও পাওয়া যাচ্ছে না। বরঞ্চ পাওয়া গেল যে যেখানে বর্ণাশ্রম থাকবে না, সেই দেশ মেলচ্ছ দেশ হিসেবে পরিগণিত হবে। সুতরাং যারা বর্ণ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা বর্ণ নিয়ে বিভ্রান্ত না ছড়িয়ে আপনারা স্বধর্ম নিয়ে আলোচনা করুন। সকলকে স্বধর্ম থেকে পরম স্রষ্টা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পরম পিতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক তথা পঞ্চ উপাসকগণ যেন তাদের সেই উপাস্য দেবের আরাধনা করে, এটি আমি কামনা করি। ওম সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি।